Raiganj পৌরসভার প্রতিটি ওয়ার্ডে বাড়ি বাড়ি পরিশুদ্ধ পানীয় জল প্রকল্পের সূচনা করল পুরসভা। বুধবার raiganj শহরের খরমুজাঘাট শ্মশানে ৩ নম্বর জোনে অবস্থিত ওভারহেড রিজার্ভারের নিচে এই সূচনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার সহ সমস্ত ওয়ার্ডের কোঅর্ডিনেটররা। পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় raiganj শহরের প্রতিটি ওয়ার্ডে সাধারণ মানুষের বাড়ি বাড়ি পরিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার প্রকল্পের সূচনা করা হলো এই দিন। এখন raiganj পৌরসভার ২৭টি ওয়ার্ডের ৩৪,০০০-এর অধিক মানুষের কাছে পানীয় জল পৌঁছে যাবে। বুধবার প্রথমে খরমুজাঘাট শ্মশানের ওভারহেড রিজার্ভারের নিচে এই প্রকল্পের সূচনা হয়। পরবর্তীতে বন্দর শ্মশানঘাটে দক্ষিণ দিকের প্রকল্পের সূচনা হবে। পাশাপাশি প্রতিটি জোনেই ওয়ার্ক অর্ডার দেওয়া হয়ে গিয়েছে।
আজকে বিশুদ্ধ পানীয় জল বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়ে শ্রদ্ধেয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং তার প্রত্যক্ষ যোগাযোগের মধ্যে দিয়ে আজকে raiganj এর নগরবাসী, raiganj এর শহরের ২৭টা ওয়ার্ডে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে যাবে বাড়ি বাড়ি। এই প্রকল্পে ৩৪,০০০-এর বেশি মানুষের কাছে আমরা বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেব। শুধুমাত্র একটা ওয়ার্ডে নয়, একটা জোনে নয়, এবার ২৭টা ওয়ার্ডে ১ নম্বর থেকে ২৭ নম্বর ওয়ার্ড পর্যন্ত প্রত্যেকটি বাড়িতে বাড়িতে বিশুদ্ধ পানীয় জলের কানেকশন দেবার কাজের আজকে শুভ সূচনা করা হল। এই আমাদের শহরের উত্তর দিকে আমরা খরমুজাঘাট শ্মশানে ৩ নম্বর জোনের ওভারহেড রিজার্ভারের নিচে দাঁড়িয়ে আজকে এই প্রকল্পের শুভ সূচনা করলাম। এরই পরবর্তীতে আমরা আমাদের raiganj পৌর এলাকার আমরা ১ নম্বর জোনে পৌঁছে যাব, সেখানে বন্দর শ্মশান ঘাটে, সেখানে গিয়ে আমরা শহরের দক্ষিণ দিকের সমস্ত ওয়ার্ডে ওয়ার্ডে বিশুদ্ধ পানীয় জলের পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়ে আমরা কানেকশনের শুভ সূচনা।